অরিজিনাল রকিজ যারা নিতে চাচ্ছেন, রকিজ রকিজ লাভার যারা আছেন তারা আমাদেরকে নক দিবেন পঞ্চাশ টাকা।
শিলিগুলো দেখেন কত সুন্দর, বাম্বু শিলি, হ্যাঁ অস্থির একটা প্যান্ট।
হুম, বাম্বু শিলি, হ্যাঁ এটা অবশ্যই এটারও প্রাইস পড়বে। Baggy pant, viral baggy pant যেটাকে বলে, এই যে দেখেন কিছু ব্যাগি প্যান্ট আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে আপনার কালার শেষ নেই, অনেক কালার আমাদের কাছে আছে। ডপের আরেকটা প্যান্ট আছে একদম ভাইরাল প্যান্ট যেটাকে বলে, হ্যাঁ ভাইরাল প্যান্ট যেটাকে বলে সেটা হচ্ছে গোল্ডেন কালার।
হুম
হ্যাঁ, তো একটু কাজটা ভালোভাবে দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু বাম্বু শিলি, মোটা শিলি করা।
হুম
হ্যাঁ, এই যে ডফের ব্র্যান্ডিং দেখেন, বাটনগুলো দেখেন, হ্যাঁ লোকাল একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
হ্যাঁ, এগুলা কাজগুলো দেখেন আপনারা, এটার ছিঁড়াগুলো দেখেন একেবারে ডিফারেন্ট, হ্যাঁ স্টাইলিশ।
খুবই স্টাইলিশ ছেঁড়া।
আর জিপার দেওয়া, এটা কিন্তু বক্স পকেট, হ্যাঁ একেবারে ডিফারেন্ট।
হুম
আর এটার ব্যাক ভিউটা দেখেন, এটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ব্ল্যাক ডায়মন্ড বলে এটাকে, অরিজিনাল। এটার সামনের সাইডটা আপনারা একটু দেখেন, এটার প্যান্ট দেখেন ভাই, এগুলো কত প্রিমিয়াম কোয়ালিটি শিলি করা। হ্যাঁ, ব্যাক সাইড দেখেন, হ্যাঁ আপনার front side, back side সব কিছু দেখেন।
ফ্রন্ট সাইডটা ভাই অস্থির এই প্যান্টটার।
হ্যাঁ, এটারও সেম প্রাইস।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে জাস্টে। জাস্ট থেকে কিন্তু আজকে আপনাদেরকে চমৎকার চমৎকার জিন্সের কালেকশন দেখাবো। আজকের ভিডিওতে সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাবেন?
প্রথমে কিছু আপনাদেরকে ডফের, কৌজাক, ডাপিক বিভিন্ন প্যান্ট আছে আমার কাছে ঈদ কালেকশন।
হুম
তো প্রথমে আপনাদেরকে ডফের একটা প্যান্ট দিয়ে দেখাচ্ছি, বাম্বু। হ্যাঁ, বাম্বু প্যান্ট। তো এগুলো আপনি খুবই ইউনিক, আর এগুলো শিলি ফিনিশিংগুলো একটু অথেন্টিক, আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, হুম
আর এগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা উনত্রিশ থেকে ছত্রিশ অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন।
হুম
আর প্রাইসও রিজনেবল ভিতরে পাবেন। এগুলোর ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটা প্যান্টের শিলি ফিনিশিংগুলো দেখেন, আর এইসব প্যান্টের যে ব্র্যান্ডিংগুলো দেখেন আপনারা, এই যে ডফের ব্র্যান্ডিংগুলো দেখেন, শিলি ফিনিশিংগুলো দেখেন।
হুম
এগুলো আপনারা যে কোনো শোরুম থেকে নিতে গেলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পড়বে, আমাদের কাছে প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে বাম্বু প্যান্ট, অরিজিনাল ডফ ডাফিকের প্যান্টগুলো আপনাদেরকে দিচ্ছি। তো এটারই অনেকগুলো কালার আছে আমাদের কাছে, একটা একটা করে আপনাদেরকে প্রত্যেকটা প্যান্টই আপনাদেরকে দেখাবো।
হুম
এরপরে আরেকটা যে ডপের আরেকটা প্যান্ট আছে, একদম ভাইরাল প্যান্ট যেটাকে বলে, হ্যাঁ ভাইরাল প্যান্ট যেটাকে বলে সেটা হচ্ছে গোল্ডেন কালার।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেম প্রাইসই পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
গোল্ডেন কালার, হ্যাঁ হুম
হ্যাঁ, এটার প্রত্যেকটা প্যান্টেরই সাইজ হবে আপনার উনত্রিশ থেকে ছত্রিশ অ্যাভেলেবেল সাইজ পাবেন আপনারা। হ্যাঁ, একদম প্রত্যেকটা প্যান্টে কিন্তু সুপার স্টিচ।
হুম
আর এগুলো প্রত্যেকটা প্যান্ট আপনার ফেব্রিক্স কোয়ালিটি দেখেন, যারা ইন্ডিয়ান প্যান্ট, বিশেষ করে আমাদের বাইরে প্রবাসী ভাইদের জন্য এই প্যান্টগুলো আমাদের কালেকশন করা। তো এইসব প্যান্ট কিন্তু একেবারে অথেন্টিক প্রোডাক্ট, যারা নিতে চাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, প্রত্যেকটা প্যান্টেরই সাইজ পাবেন উনত্রিশ থেকে ছত্রিশ অ্যাভেলেবেল সাইজ পাবেন। এরপরে এটারই আরেকটা কালার আছে বাম্বু প্যান্টেরই, এই যে বাম্বুই, হ্যাঁ এটারই বাম্বুটাই জাস্ট একটু ডিজাইনটা হ্যাঁ একটু ডিফারেন্ট।
হুম
এটার কালার আছে দুইটা তিনটা, আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে। হ্যাঁ, তো এটার কাল এটার প্রাইস হচ্ছে সেম প্রাইসই ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, এটাও দিচ্ছি আপনাদেরকে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ।
তো এই প্যান্টটা কিন্তু একটু কাজটা ভালোভাবে দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু বাম্বু শিলি, মোটা শিলি করা।
হুম
হ্যাঁ, এই যে ডফের ব্র্যান্ডিং দেখেন, বাটনগুলো দেখেন।
হুম
হ্যাঁ, লোকাল প্রোডাক্ট না কিনে আপনারা অথেন্টিক প্রোডাক্টগুলো কিনেন, জিনিস ভালো পাবেন, পরে আরাম পাবেন।
হুম
হ্যাঁ, অনলি প্রাইস পড়ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
এরপরে এটারই আরেকটা কালার আছে, এই যে হ্যাঁ ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক শেড যেটাকে বলে, হ্যাঁ ব্ল্যাক শেড ডপেরই প্যান্ট, এটাও সেম সাইজ পাবেন আপনারা, আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
ব্ল্যাকের মধ্যে। হুম
এটা আপনার উনত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ এটা প্রত্যেকটা প্যান্ট আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন, আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পৌঁছায় দেবো। হ্যাঁ তো এটারও সেম প্রাইসই পড়বে, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এরপরে আরেকটা প্যান্ট দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ছিঁড়ার ভিতরে, এটা ব্যাক সাইডের কাজটা দেখেন, হ্যাঁ একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
হ্যাঁ এগুলা কাজগুলো দেখেন আপনারা, এটার ছিঁড়াগুলো দেখেন একেবারে ডিফারেন্ট, হ্যাঁ স্টাইলিশ।
খুবই স্টাইলিশ ছেঁড়া।
আর এগুলো ছিঁড়া প্যান্ট যেগুলো আছে এগুলো প্রত্যেকটাতে কিন্তু আপনার সিলি করা আছে। আর এই শুধু আমাদের যে এই কালেকশন বিষয়টা কিন্তু এমন না, আমাদের আরও অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা।
যারা বেশি করে কোয়ান্টিটি নিতে চান তারা আমাদেরকে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে পছন্দ করবেন। এটারও সেম প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছে আপনাদেরকে। এরপরে এটারই আরেকটা কালার আছে, যে রকিসের ভিতরে আরেকটা কয়েকটা কালার আছে আমার কাছে। রকিস অরিজিনাল রকিস যারা নিতে চাচ্ছেন, রকিস রকিস লাভার যারা আছেন তারা আমাদেরকে নক দিবেন।
হুম হুম
হ্যাঁ এটারও সেম প্রাইসই পড়বে অনলি, এটার প্রাইস একটু কম রাখবো, এটার প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা। এটা হ্যাঁ এটার ভিতরে তিনটা কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন রকিসের প্যান্ট।
অনলি পনেরোশো টাকা। হুম
এই যে আরেকগুলোর আপনার বক্স পকেট বলে এটাকে, হ্যাঁ বক্স পকেট অর্থে একদম প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ হ্যাঁ জিপার দেওয়া, এটা কিন্তু বক্স পকেট, হ্যাঁ একবারে ডিফারেন্ট।
প্লাস জিপার দেওয়া। হুম
আর এটার ব্যাক ভিউটা দেখেন, এটার প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা দিচ্ছি আপনাদেরকে। আর এটারই আরেকটা কালার আছে ব্লু কালার, এটার আরও দুই একটা কালার, সবগুলো কালার আপনাদেরকে দেখানো পসিবল না। এটার এই যে আরেকটা কালার আছে রকিসের অনলি পনেরোশো, পনেরোশো হ্যাঁ অনলি, হ্যাঁ রকিসের অনলি পনেরোশো টাকা।
এই কালারটাও ভাই অনেক সুন্দর, রকিসের না?
এই যে রকিসের ব্র্যান্ডিংগুলো আপনারা দেখেন, এই যে রকিস, হ্যাঁ শিলি ফিনিশিংগুলো দেখেন, কাপড় ফেব্রিক্স কোয়ালিটি দেখেন, এরপর হচ্ছে আপনার এই সাইজ প্যাটার্ন সব অল ওভার সব কিছু আপনারা দেখতে পারবেন। হ্যাঁ তো এটারও আপনারা সাইজ পেয়ে যাবেন উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এরপরে আরেকটা প্যান্ট দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ডফের ভিতরেই, এটা লাইট কালারটা, হ্যাঁ লাইট কালার, এটারও সাইজ পেয়ে যাবেন আপনারা উনত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ এটারও প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। তো এই প্যান্টটা কিন্তু একটু মানে এই পঁচিশের আপডেট, একদম ঈদের আপডেট একটা কালেকশন। তো এগুলো শিলি ফিনিশিংগুলো দেখেন একেবারে অথেন্টিক, এগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটির। ব্যাক সাইডটা দেখেন আপনারা, এই যে ব্যাক সাইডটা খুব ভালোভাবে দেখেন। যারা প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্ট কিনতে যাচ্ছেন, হ্যাঁ তারাই আমাদের কাছে আসবেন, নক দিবেন। হ্যাঁ বা যার ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই দোকানে এসে ভিজিট করে নিয়ে যাবেন। তো এটারও সেম প্রাইস দিচ্ছি আপনাদেরকে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে এটাও। এরপরে যারা ব্ল্যাক লাভার আছেন, যারা ব্ল্যাক লাভার, এটা হচ্ছে ডিজেল ব্র্যান্ডের, হ্যাঁ ডিজেল, তো এটারও সেম প্রাইসই, এটা কাছাকাছি প্রাইস পড়বে।
ডিজেল ব্র্যান্ডের
এটার প্রাইস পড়বে অনলি চোদ্দোশো টাকা রাখবো, জান চোদ্দোশো টাকা রাখবো। এটা আমাদের সেল চলছে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ব্ল্যাক ডায়মন্ড বলে এটাকে, অরিজিনাল।
ফ্যাব্রিক্স অনেক ভালো,
এটার সামনের সাইডটা আপনারা একটু দেখেন, এটারও প্রাইস পড়বে অনলি চোদ্দোশো টাকা রাখবো।
খুব সুন্দর ভাই, কুচকুচে কালো ভাই, এটার রং কি যাবে?
হ্যাঁ কুচকুচে কালার, যেটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন আপনারা, এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। আর এটারও প্রাইস পড়বে অনলি চোদ্দোশো টাকা, হ্যাঁ অনলি চোদ্দোশো টাকা পড়বে এটার প্রাইস। এরপরে আরেকটা প্যান্ট দেখাচ্ছি, একেবারে ভাইরাল বলে যেটাকে, এই যে দেখেন প্যান্ট দেখেন ভাই, এগুলো কত প্রিমিয়াম কোয়ালিটি সেলি করা। হ্যাঁ ব্যাক সাইড দেখেন, হ্যাঁ আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড আর সব কিছু দেখেন।
সাইডটা ভাই অস্থির এই প্যান্টটার।
হ্যাঁ, এটারও সেম প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
এই যে শিলিগুলো দেখেন কত সুন্দর বাম্বু শিলি, হ্যাঁ অস্থির একটা প্যান্ট
হুম, বাম্বু শিলি, হ্যাঁ এটা অবশ্যই এটারও প্রাইস পড়বে সেম ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে এটা। হ্যাঁ, এটাও দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরই এটারই আরেকটা কালার আছে, দুইটা বাম্বু আছে, এটারই এই যে আরেকটা কালার আছে ডফের, হ্যাঁ ব্লু কালার যেটাকে বলে, এটাও সাইজ হচ্ছে আপনার আঠাশ থেকে সাইজ শুরু, থার্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন আপনারা।
ডফের।
এটারও সেম প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন আমাদের নাম্বার অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে নক দিবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে এই মতো নক দিয়ে আপনারা নিতে পারবেন।
ওকে,
এটাও সেম প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে আরেকটা প্যান্ট দেখাচ্ছি আপনাদেরকে, ছিঁড়া ছিঁড়া ছাড়াই দেখাই। এরপরে এই যে আরেকটা প্যান্ট আছে একটু ডিফারেন্ট, হ্যাঁ এটারও সেম প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এটারও সামনের সাইডটা একটু দেখেন, হ্যাঁ শিলি ফিনিশিংগুলো আপনারা একটু ভালোভাবে দেখেন, হ্যাঁ ভালোভাবে দেখেন। এরপরে এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আরও প্রিমিয়াম, আরও প্রিমিয়াম, একেবারে মানে ওয়ান পিস যেটাকে বলে। এটারও সেম প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে এটা। এরপরে আরেকটা প্যান্ট দেখাবো আপনাদেরকে ছিঁড়ার ভিতরে, এই যে কিলার, কিলার ব্র্যান্ডের, কিলার ব্র্যান্ডের অনলি ষোলোশো টাকা দিচ্ছি আপনাদেরকে, ষোলোশো টাকা এটা দিচ্ছি কিলার ব্র্যান্ডের।
কিলার ব্র্যান্ডের, হ্যাঁ
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা প্যান্টে কিন্তু সিলি করা আছে। ব্যাক সাইডটা দেখেন,
ব্যাক সাইডের পকেটিংটা দেখেন কত সুন্দর। আর ফ্রন্ট সাইডটা আবার একটু দেখা দেন ভাই, ফ্রন্ট সাইডটা ভাই অনেক সুন্দর, স্টাইলিশের মধ্যে।
হ্যাঁ ফ্রন্ট সাইডটা আবার একটু দেখেন আপনারা। অনলি প্রাইস দিচ্ছি ষোলোশো টাকা দিচ্ছি এটা আপনাদেরকে অনলি ষোলোশো টাকায়। আর যারাই নিতে চাচ্ছেন আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে দেবো। এরপর ছিঁড়াই যে আরেকটা প্যান্ট দিচ্ছি, এটাও একদম ছোট মানে রিজনেবল প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে, অনলি পনেরোশো টাকা দিচ্ছি এটা। এটাও কিলারের প্যান্ট, হ্যাঁ এটাও কিলারের প্যান্ট, অনলি ষোলোশো টাকা দিচ্ছি আপনাদেরকে এই প্যান্টটাও।
ওকে,
তো এরপরে আরেকটা প্যান্ট দেখাচ্ছি আপনাদেরকে, এই যে তেরোশো পঞ্চাশ টাকা জি স্টার, হ্যাঁ জি স্টারের প্যান্ট অনলি তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে।
জি স্টার, ওকে
হ্যাঁ এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে
খুব সুন্দর,
এরপরে আপনাদেরকে কিছু ব্যাগি প্যান্ট দেখাবো। এরপরে আপনাদেরকে কিছু baggy pant, viral baggy pant যেটাকে বলে, এই যে দেখেন কিছু ব্যাগি প্যান্ট আপনাদেরকে দেখাবো। হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে ব্যাগি ব্যাগি প্যান্টগুলো দিব, অনলি ওয়ান থাউজেন্ড, অনলি এক হাজার টাকা পড়বে এটার প্রাইস। আর এটা আপনার উনত্রিশ থেকে ছত্রিশ অ্যাভেলেবল মানে সাইজ ইয়ে প্রাইস দিতে পারবেন আপনারা অনলি এক হাজার টাকা। আর এটা সাইজ পেয়ে যাবেন আপনারা উনত্রিশ থেকে ছত্রিশ মধ্যে অ্যাভেলেবল সাইজ পাবেন।
হুম
এগুলো ফিটিংগুলো আপনারা জাস্ট দেখেন, হ্যাঁ কত প্রিমিয়াম করা, এটা শিলি ফিনিশিংগুলো দেখেন।
খুব সুন্দর ফিলিং,
আর এগুলো পকেট কিন্তু, এগুলো কিন্তু একেবারে ডিফারেন্ট।
সুন্দর অনেক। হুম
হ্যাঁ প্রত্যেকটা বক্স পকেট, প্রত্যেকটাই বক্স পকেট পেয়ে যাবেন। আর এই ব্যাক সাইডটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ তো এটার ভিতরে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন এটার ভিতরে দুইটা কালার আছে, তিনটা চারটা কালার হবে। ডাবল পকেট যেটাকে বলে, যারা ডাবল পকেট নিতে চাচ্ছেন অবশ্যই, হ্যাঁ প্রত্যেকটা সেম প্রাইসে ডাবল পকেট যারা নিতে চান তারা ডাবল পকেট বলবেন। আর যারা সিঙ্গেল পকেট নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলা, এটার ভিতরে আমাদের কাছে পাঁচটা ছটা কালার পেয়ে যাবেন বাইরের ব্যাগিগুলো। এটারও প্রাইস পড়লে সেম এক হাজার টাকা প্রাইস দিচ্ছি আপনাদেরকে, অনলি এক হাজার টাকা। তো এটার অনেকগুলো কালার আছে আমাদের কাছে। সিঙ্গেল পকেট যেটাকে বলে, এই যে সিঙ্গেল পকেট, হ্যাঁ, ব্যাগের সিঙ্গেল পকেট যেটাকে বলে, এই সিঙ্গেল পকেট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পকেট না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা পকেট পাবে, সিক্স পকেট থাকবে, আর এটা হচ্ছে এইট পকেট, হ্যাঁ ডাবল পকেট যেটাকে বলে।
এইট পকেটের।
তো এটার ভিতরে কালার আছে আমাদের কাছে চারটা পাঁচটা।
আচ্ছা,
অনলি প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা অনলি এক হাজার টাকার ভিতরে আপনি এগুলো সবগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, তো এটারই এই যে আরেকটা ডিজাইন আছে, কালার আছে, কালার শেষ নেই, অনেক কালার আমাদের কাছে আছে। ওরা প্রাইস পাবেন অনলি এক হাজার টাকা দিচ্ছে। যারা ব্যাগি প্যান্ট নিতে চাচ্ছেন, হ্যাঁ যারা ব্যাগি প্যান্ট নিতে চাচ্ছেন তারা এক হাজার টাকা এটা পেয়ে যাবেন, অনলি এক হাজার টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন। আর প্লেন যারা চাচ্ছেন, প্লেন লিভাইজের ভিতরে যারা প্লেন নিতে চাচ্ছেন, হ্যাঁ যারা পকেট চাচ্ছেন না যে ভাই আমাদের সিক্স পকেট ফোর পকেট লাগবে না, টু পকেট হলেই চলবে, তাহলে তাদের জন্য হচ্ছে এগুলা, হ্যাঁ প্লেন পকেট, এগুলোতে কোনো সাইড পকেট হবে না, জাস্ট হবে ব্যাগই। তো এটারও সেম প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, এটারও সেম প্রাইস অনলি এক হাজার টাকা প্রাইস পড়বে। এরপরে যে আরেকটা প্যান্ট আছে ব্যাগেরই আরেকটা ডিজাইন, যে এটাও সেম প্রাইস পেয়ে যাবেন আপনারা, অনলি এক হাজার টাকা দিচ্ছি আপনাদেরকে এটা। এটা সাইজ পেয়ে যাবেন আপনারা উনত্রিশ থেকে ছত্রিশ অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। তো এগুলো আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দেওয়ার পরে আমরা আপনাদেরকে ছবি কে মানে কে কী ধরনের ডিজাইন পরবেন আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ওই হিসাবে ছবি দিয়ে দেবো। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা অবশ্যই দোকান থেকে বা দোকানে শপকে ভিজিট করে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে কিছু চায়না ফর্মাল প্যান্ট আছে যেগুলো আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন অনলি উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। একদম প্রাইস দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস যেটাকে বলে, অনলি আটশো টাকা দিচ্ছি আপনাদেরকে এটা। হ্যাঁ, অনলি আটশো টাকা এটা দিয়ে দেবো আপনাদেরকে। আর সাইজ পাবেন উনত্রিশ থেকে ছত্রিশ, হ্যাঁ চ্যালেঞ্জ প্রাইস যেটাকে বলে, চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ, তো এটা প্রাইস দিব অনলি আটশো টাকা, চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে এটা, অনলি আটশো টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে এটা। হ্যাঁ, সাইজ পাবেন উনত্রিশ থেকে ছত্রিশ। তা আমাদের কাছে এটার আমাদের কাছে মিনিমাম বিশ থেকে তিরিশটা কালার আছে। এই যে প্রত্যেকটা প্যান্টেরই সাইজ পাবেন উনত্রিশ থেকে ছত্রিশ, প্রাইস পাচ্ছেন অনলি আটশো টাকা। হ্যাঁ, সুপার স্টিচ যেটাকে বলে।
ওকে,
আর এটা আমাদের কাছে আরও দশ বারোটা কালার আছে। হ্যাঁ, দশ বারোটা কালার, এই যে আপনাদের কালারগুলো দেখতে পারেন, এই যে আমাদের হিউজ কালার আছে আমাদের কাছে।
হুম,
হ্যাঁ, jeans pant, গ্যাবার্ডিং প্যান্ট আরও অনেক ডিসপ্লেতে আমাদের শো করা আছে, তো আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি।
দোকানের লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, দোকানের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। হ্যাঁ, যা শপ শপের নাম হচ্ছে জাস্ট, আর হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোরে পনেরো নম্বর গলি, দোকান নাম্বার হচ্ছে তিয়াত্তর নম্বর দোকান। তা আপনাদেরকে আবারও আমি আমার ভিজিটিং কার্ড দিয়ে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড, দোকানের নাম হচ্ছে জাস্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার phone number zero one six two হ্যাঁ one four zero six double three five. এই যেটা হচ্ছে আমার number zero one six two one four zero six double three five. আর এটা শপ নাম্বার হচ্ছে তিয়াত্তর নম্বর শপ। হ্যাঁ, সেকেন্ড ফ্লোর তৃতীয় তলায়। অনেকে তৃতীয় সেকেন্ড ফ্লোর বললে দ্বিতীয় তলায় চলে যায়, তো আমাদের দোকান হচ্ছে তৃতীয় তলায়। হ্যাঁ, শপ নাম্বার হচ্ছে আপনার তিয়াত্তর নম্বর দোকান, পনেরো নম্বর গলিতে তিয়াত্তর নম্বর দোকান।